হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গত পর্বগুলো নিয়ে আমরা অনুশীলনী 1.1 করেছিলাম প্রথম অধ্যায়ের। আজকে আমরা প্রথম অধ্যায়ের 1.2 করব। সো 1.2-এর আজকে আমরা 1 এবং 2 নাম্বারটি করব। সো 1 নম্বরে দেখো বলেছে যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। আচ্ছা, আমরা জানি যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হলো 25টি। তাহলে 1 থেকে যদি আমরা 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো জানি তাহলে আমাদের অঙ্ক বুঝতে সহজ হবে। সো এখানে বলেছে যে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো বের করব। আমরা জানি যে মৌলিক সংখ্যায় 1 থেকে 100 পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে সেগুলোর কখনো জোড় হয় না, সব কিছুই কিন্তু বিজোড় হয়। জোড় হলে আমাদের ভুল হবে। আর মৌলিক সংখ্যার একটা মেইন জিনিস হচ্ছে যে কারোর সাথে যদি গুণ যায় তাহলে সেই মৌলিক সংখ্যাটা হবে না। অর্থাৎ কি কি দ্বারা গুণ যায় না এগুলোর মধ্যেই হচ্ছে মৌলিক সংখ্যা আমাদের আছে। সো 30 থেকে 70-এর মধ্যে আমাদের মৌলিক সংখ্যাগুলো হলো, যেমন হচ্ছে 31 যায়, এটি একটি বিজোড় সংখ্যা। আবার হচ্ছে 37 যায়, 41 যায়, 43 যায়, তারপরে 47 যায়, তারপরে 53, 59, তারপরে আছে হলো 61, 61 আর 67। এগুলোই মূলত আমাদের যে 30 থেকে 70 পর্যন্ত বলেছে এগুলোই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। সো এখানে সবগুলাতেই দেখো একটাও কিন্তু জোড় নেই। এখন এখানে সবকটাই আছে হলো আমাদের বিজোড়, এখানে সবকটাই আমাদের বিজোড় আছে, একটাও কিন্তু আমাদের জোড় নাই। দেখো 31কে কারো দ্বারা ভাগ যায় না, 37ও ভাগ যায় না, আর 41, 43, 47, 53, 59, 61, 67 এগুলো কোনো দ্বারাই ভাগ আমাদের যায় না। আর ভাগ না যাওয়ার কারণে এখানে আমাদের মৌলিক সংখ্যা হয়েছে। সো আশা করি আপনারা সবাই 1 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব 2 নম্বরে।
দেখো, আমাদের 2 নম্বরের কয়ে বলেছে যে 27 আর 54 এর সহমৌলিক জোড়া নির্ণয় করো। এখন আমাদের সহমৌলিক কাকে বলে, আমাদের কাছে সবার কাছে আমরা বই আছে। সো যেহেতু এখানে আমাদের বই আছে, তাই আমাদের বইয়ে আমরা পেয়েছি যে সহমৌলিক কাকে বলে। দেখো, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। সো আমাদের যে বইয়ে যে সংজ্ঞাটা দেওয়া আছে এটা আমরা ভালোভাবে করব এবং সহমৌলিকের কিছু উদাহরণ দেওয়া আছে। যেমন দেখো, এখানে 8 এবং 15, এখানে কিছু সহমৌলিক দেওয়া আছে। সো আমাদের বের করতে হবে যে এই যে আমাদের যে 27 দেওয়া আছে, এই 27-এর আগে আমরা সহমৌলিক নির্ণয় করব। সো 27 সমান সমান আমাদের 27কে ভাগ যায় হচ্ছে 1 দ্বারা ভাগ যায়, 3 দ্বারা ভাগ যায়, 9 দ্বারা ভাগ যায় এবং 27 দ্বারা ভাগ যায়। সর্বশেষ হচ্ছে আমাদের 27 দ্বারা, এছাড়া আর কোনো ভাগ যায় না। সো এখন দেখো, এই যে আমাদের যে ভাগগুলা যে বের করলাম, এই ভাগটাই কিন্তু এই যে এই মৌলিক সংখ্যা, আমরা আগে মৌলিক সংখ্যা পড়ব, তারপর আমরা সহমৌলিকে যাব। সো আমাদের মৌলিক সংখ্যার মতনই কিন্তু সহমৌলিক, কিন্তু মৌলিকের চেয়ে এটা আলাদা। সো দেখো, আমাদের 27-এর যে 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 দ্বারা ভাগ যায় সেটা আমরা লিখলাম। এবার 54-র যত দ্বারা ভাগ যায় আমরা তত দ্বারা এগুলা লিখব। যেমন প্রথমে আমাদের এক দ্বারা ভাগ যায়, 2 দ্বারা ভাগ যায়, 3 দ্বারা ভাগ যায়, 6, তারপরে 9, তারপরে 18, তারপরে 27, তারপরে আর যায় না, আর যায় না যেহেতু, সেক্ষেত্রে আমাদের যে 54 আছে এটাই আমরা এখন বসিয়ে দেব। সো এখন যে মূল বিষয়টা সেটা হচ্ছে এই যে 27 আর 54, এই যে আমরা যে ভাগগুলা করলাম, এটার মধ্যে সহমৌলিক আছে কি না এটাই আমাদের বের করতে হবে। এটার মধ্যে আমাদের সহমৌলিক আছে কিনা সেটাই আমাদের। সো আমাদের প্রথম নিয়মটা হচ্ছে যে যদি আমাদের এখানে মিল থাকে তাহলে সেক্ষেত্রে এটা হবে সহমৌলিক নয়, কিন্তু যদি এখানে মিল না থাকে তাহলে আমাদের সহমৌলিক হবে। সো এখানে আমরা অনেক কিছুই মিল দেখতে পাচ্ছি, যেমন 1 মিল আছে, এখানেও 1 মিল আছে, 2 9 3 আছে, এখানে 3 দুইটাতেই মিল আছে। আবার দেখো 9ও আছে, 9ও দুটাতে আছে। আবার দেখো এখানে 27ও দুইটাতে আছে। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে, এখন যেহেতু এখানে অনেক কিছুই মিলেছে, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে 27 ও 54 এর মধ্যে সাধারণ গুণনীয়কগুলো হলো গুণনীয়কগুলো হলো। এখন আমরা এই যে গুণনীয়ক, এই যে পারস্পরিক মিলাকে আমরা বলছি গুণনীয়ক। সো আমাদের কি কি মিলেছে দেখো, প্রথমে 1 মিলেছে, তারপরে 3, তারপরে 9, তারপরে 27। সো আমাদের এই যে উপরে যেগুলো মিলেছে সেগুলো আমাদের এই যে নিচে আমাদের লিখতে হবে। সো এটা হওয়ার পর আমার যেহেতু জায়গা নেই তাই আমরা পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। সো যেহেতু এটা সহমৌলিক না, সো সেক্ষেত্রে আমাদের লিখতে হবে যে অতএব 27 ও 54 সংখ্যা পরস্পর পরস্পর সহমৌলিক নয়। যেহেতু এখানে মিলেছে তাই আমাদের এটা সহমৌলিক নয় হবে। ওকে, সো আশা করি আমাদের দুইয়ের যে ক নম্বর আছে এটা বুঝতে পেরেছো। সো এখন আমরা দুইয়ের খ নম্বরে যাব। তাহলে দেখো আমাদের এখানে দেওয়া আছে 63 এবং 91। সো আমাদের 63-র গুণনীয়ক আগে আমাদের বের করতে হবে। সো 63-র গুণনীয়ক হলো 1, তো 91-এর যে গুণনীয়ক হলো 1, 7, 13 আর হচ্ছে 91।
সো আচ্ছা, 63-র আরেকটা আছে, আরেকটা হচ্ছে 63 হবে, কারণ এখানে যেহেতু আর নেই, সো এখানে 63 হবে। সো দেখো এখানে আমরা মিল পাচ্ছি, কিন্তু দেখো এখানে মিলটা হচ্ছে এখানেও 7 আছে, আবার এখানেও 7 আছে। ওকে, সো আমরা একটাই দুইটা মিল পাচ্ছি, আর একটা হচ্ছে 1 আছে, আবার এখানেও 1 আছে। সো দুই তিনটা মিল থাকলেই আমাদের সহমৌলিক হবে না। সো আমরা এখানে অতএব দিয়ে লিখতে পারি যে 63 ও 91 এর গুণনীয়কগুলো হলো সমান সমান কি লিখতে পারি? 1 ও 7। সুতরাং 63 ও 91 সংখ্যা পরস্পর সহমৌলিক নয়। ওকে, সো দুইয়ের খ নাম্বারও আমাদের হলো হচ্ছে দুটাই সহমৌলিক নয়। এবার আমরা যাব হচ্ছে 3 নম্বরে, অর্থাৎ ঘ নম্বরে, গ নম্বরে 3, 7 এবং 9। সো এগুলো হচ্ছে আমাদের 63-র আমরা গুণনীয়ক বলবো। ওকে, সো আমাদের 63-র গুণনীয়ক বের করা হলো। এবার হচ্ছে আমাদের যে 91 আছে, এই 91-এর গুণনীয়ক বের করতে হবে। সো 91-এর গুণনীয়ক হলো, তো গ নম্বরে আছে যে 189 আর 210। সো আমাদের 189-এর গুণনীয়ক হলো 1, 3, 7, 9, 21, 27, 63 আর 189। লাস্টে আমাদের 189, যেহেতু এখানে আমাদের লাস্টে যে সংখ্যাটা আমাদের আছে সে সংখ্যাটা তুলে দিতে হবে যদি আর না হয়। ওকে, সো এবার 210-এরটা অনেক আমরা গুণনীয়ক দেখতে পাচ্ছি, যেমন 1, 2, 3, 5, 4, 6, 7, 10, 14, 15, 21, 30, 35, 42, 70, 105 আর 210। সো আমরা এখন এটার মধ্যে মিল খুঁজে পাবো। দেখো এখানে 1 আছে, এখানেও 1 আছে, আবার 3 আছে, এখানেও 3 আছে, আবার দেখো এখানেও 7 আছে, এখানেও 7 আছে, এখানে 21 আছে, এখানেও 21 আছে, আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, মোট এগুলোই। সো এটাও যেহেতু মিলে গেছে, তাহলে এটাও কিন্তু সহমৌলিক নয়। সো আমরা এই যে উপরের যে অংশটা লিখেছিলাম না, আমরা এই অংশটাই আমাদের পুনরায় আবার লিখতে হবে। ওকে, সো আমরা দিব হচ্ছে অতএব 189 ও 210 এর গুণনীয়ক গুলো হলো, আমরা কি কি গুণনীয়ক দেখতে পাচ্ছি? 1, 3, 7, 21, তারপরে আর কি 100, সরি এখানে 21 পর্যন্তই হচ্ছে আমাদের গুণনীয়ক আছে, আর কোনো গুণনীয়ক নেই। ওকে, সো এটাও কিন্তু সহমৌলিক নয়। আমরা এই যে দুই খ নম্বরে যা লিখলাম এটাই আমাদের এখানে তুলে দিতে হবে। সহমৌলিক, আমি সংক্ষেপে লিখছি, তোমরা পুরোটা লিখবে, সহমৌলিক নয়। ওকে, সো এবার আমরা যাব হচ্ছে ঘ নম্বরে। দেখো ঘ নম্বরে দেওয়া আছে যে আমাদের 52 আর হচ্ছে 97। সো 52 এর মৌলিক অর্থাৎ গুণনীয়কগুলো হলো 1, 2, 4, 13, 26 এবং 52। লাস্টে আমাদের 52 কথাটা লিখতে হবে। এবার 97 এর গুণনীয়ক হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43 আরও ইত্যাদি ইত্যাদি মেলা আছে আমাদের। সো এগুলো হচ্ছে আমাদের গুণনীয়ক। সো এখন আমাদের যেটা করতে হবে, মিল খুঁজতে হবে। সো প্রথমেই আমাদের 2 আছে, আবার 1ও আছে, এখানে 1 দিতে আমি ভুলে গেছি, সো 1ও আছে, 2ও আছে, 3 নাই, 5 নাই, 7 নাই, আচ্ছা তারপরে 13 আছে, 13 আছে, তারপরে 26 এখানে নাই। ওকে, সো তারপরে এখানে আর কোনো মিল নেই, আমরা কোনো মিল দেখতে পাচ্ছি না। সো এখানে আমাদের মিলগুলো হলো যে, তাহলে আমাদের লিখতে হবে অতএব 52 ও 97 এর গুণনীয়ক হলো, গুণনীয়কগুলো হলো সমান সমান 1, 2, তারপর 13, আর হচ্ছে আর নেই। সো এটুকুই হচ্ছে আমাদের গুণনীয়ক। সো আমাদের যেহেতু মিল আছে, তাহলে আবারও আমাদের লিখতে হবে হলো যে সুতরাং 52 ও 97 সংখ্যা পরস্পর পরস্পর সহমৌলিক নয়, সহমৌলিক নয়। সো আমরা এখানেও পেলাম হচ্ছে যে সহমৌলিক নয়। সো আশা করি আপনারা সবাই এই অঙ্কগুলো বুঝতে পেরেছেন। সো আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো সকলকে আশা করি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।